আলম হালার পোলে এখনো আসলো না। হে রে, এই রে, বুলবুলি তো রেগে আছে। এখন যাই কি করি কি করি।
আচ্ছা।
হাই জানু, হাই জানু, রাগ করো না জানু, ঢাকা শহরে এত জ্যাম যে মাইকের সাথে টাঙ্কি মারা অনেক কঠিন। তুমি এখানে ওয়েট করতে থাকো, যখন আমার বাপ আমার লগ গুন্ডা তরমুজ আলীর সাথে বিয়ে দিয়ে দেবে না, তখন আফসোস করো।
আচ্ছা।
রাগ করছো কেন জানো? ঢাকা শহরে অনেক জ্যাম কইছি তো, ঢাকা শহরে মাইকের সাথে টাঙ্কি মারা অনেক কঠিন জানো।
আচ্ছা।
দেখো জান, তোমার জন্য আমি লাল টুকটুকে একটা গোলাপ এনেছি জানো, রাগ করো না, রাগ করো না। এই আলম, বুলবুলিকে দিয়ে দে, তা নাহলে তোর শান্তি মান্ডি ক্লোজ করে দিবানি।
আচ্ছা।
এই আমি ফাইনের বন্ধু হিরো আলম, সন্ত্রাসীদের লাগাই মলম, মারবো উপরতলায়, লাগবে নিচতলায়। ভালোই কয়ে রাখছি, তোরাই আনতে সর, তা নাহলে কিন্তু তোরা বিয়ের আগেই মারা যাবি। তোরা বুলবুলির কথা বলে যা, একে আমি 10 বছর টাঙ্কি মেরে পটিয়েছি, তোরা এর পিছন থেকে সরে যা। আলম, তুমি আমাকে বাঁচাও, তুমি আমাকে বাঁচাও, তুমি আমাকে বাঁচাও, বাঁচাও, বাঁচাও। বুলবুলি, বুলবুলি, বুলবুলি কোথায়? বুলবুলি, আমি আসছি, আমি আসছি। মারামারি যেহেতু করবো, একটু ব্যায়াম করে নিই। আহ আহ, এই সুটকো ঢেঁড়সটার তো মেলা শক্তি। সব কয়টাকে আজকে কুত্তা মার মারবো, যাকে আমি 5 বছর ধরে পটানোর চেষ্টা করেছি, যাকে আমি 5 বছর ধরে আমি আমার পকেট থেকে 2 টাকা খসিয়েছি যার জন্য, তাকে তারা ধরে নিয়ে যাবি। আজকে ছাড়বো না কাউকে।
আচ্ছা।
সুদখোয়ালার তো মেলা শক্তি। Disco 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 dish dish toss toss ফুস ঠুস ফুস ফুস disco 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 ঠস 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 ডিস্কো ঠস ঠস, তোর ধরে মার মার, ডিস্কো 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 ডিস্কো, মারবো মুখরে লাগবো পুতলা, মারবো মুখরে লাগবো নিচতলা, মারবো মুখরে, ডিস্কো ডিস্কো।
Scout, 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 this, this, tas, tas, scout, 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 scout. মেয়েদের সাথে টাঙ্কি মেরে যে কি বোরের দোষের কাজ করছি, এখন আমার জ্যাম ভর্তি রাস্তায় দৌড়াতে হবে। আর রিক্সাওয়ালা চাচা সাইড দেন। ও বাবা, এ গাড়িওয়ালা চাচা সাইড দেন, সাইড দেন, সাইডে সাইডে সাইডে। আমার গার্লফ্রেন্ডকে বাঁচাইতে হবে, প্লিজ সাইড দেন। আমার আর 5 বছরের ফলকে বাঁচাইতে হবে, প্লিজ সাইড দেন, আমার গার্লফ্রেন্ড বিপদে আছে। এই ফৈন্নির পুত, তুই এখানে এসে গেছিস? এই আমি খয়রাতের বন্ধু হিরো আলম, সন্ত্রাসীদের লাগাই মালম, মারবো বগুড়ায়, লাগবে মগুড়ায়। এখানে আইসিস তো জীবন নিয়ে বাইচে ফিরতে পারবি নে হালা।
আচ্ছা।
এই তুই আমার 5 বছরের সাফল্যকে তুলে নিয়ে গেছিস, আজকে তোদের এর এমন মলম লাগাবো যে কখনো ভুলবি নে তোরা। Let's go, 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 go. এই আলম, তুই এখানেও এসে গেছিস? Scout, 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 scout. Scout, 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 scout. এই বল হারামজাদা, বুলবুলি কোথায়? ইয়া this, yeah this, yeah this, yeah this, yeah this. বলবলে তো তরমজালের বাগান বাড়িতে। আমার 5 বছরের সাফল্য, আমি তোমাকে বাঁচাতে আসছি। ঢিসুম ঢিসুম ঠাস ঠুস ঢিসুম ঢিসুম ঠাস ঠাস ঢিসুম ঢিসুম ঠাস ঠাস ঢিসুম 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 ঠাস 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 ইয়া ইয়া। আলা চিংড়ি পটাশের তো মেলা শক্তি। Scout, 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 scout.
তরমুজ আলীর গন্ডা বদমাইশ, তোরা আয়।
আচ্ছা।
Scout, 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 ঠাস ঠস ঠিস, scout, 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 ঠেস ঠুস ঠিস, ঠাস ঠাস ঠাস। Scout, scout, ঠাস, scout, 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 scout. আজকে আমি আমার প্রেমিকাকে এখান থেকে নিয়েই তারপর বাসায় ফিরবো। Scout, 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 scout. শক্তি থাকলে ঘর জামাই খাটতে হয় না। Scout, scout, scout. Alam, তুমি এনে আইয়া পড়িছো? বলবলে।
বুলবুলিকে বাঁচাতে এসেছো বুঝি? আমার নাম তরমুজ আলী। আমি দেই নে কারোরে কোনো গালাগালি, তাই তুই আমার সাথে করতে আসিস নে ফালাফালি, তাহলে বেড়ে যাবে মারামারি।
তরমুজ আলী, পুরো বিশ্ব বাংলার লোক জানে আমি হিরো আলম, কিন্তু তুই জানিস নে, তোকে যেমন মলম লাগাবো যে তুই কখনো ভুলতে পারবি না। এই, আমি ফকিন্নির বন্ধু হিরো আলম, সন্ত্রাসীদের লাগাই মলম। নো ভংচং, কথা কবি কম, আমি হিরো আলম, তোদের জম।
আচ্ছা।
এই শরীর নিয়ে এসে বুলবুলিকে তুলতে।
তরমুজ আলী, তুই আমার 5 বছরের সাফল্যকে তুলে নিয়ে এসেছিস।
চিংড়ি পটাশকে তো আমি 5 মিনিটে শুয়ে ফেলবো।
আচ্ছা।
ইয়া this, yeah this, yeah this.
আপনি ভাসলে তারপরে তো বাপের নাম, আগে ভাগি।
Scout, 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 scout. তরমুজ আলী তো আসলে একটা বেহাইয়া, মাইর খেয়েও আসছে হালা ঘাড়তেরা।
আচ্ছা।
ইয়া this, yeah this, this, ইয়া ঠুস, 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 ইয়া this, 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 ঠাস, ঠাস, ঠুস, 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 ফাস, ঠুস, ঠুস। Disco, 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 disco.
Scout, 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 scout. Das, tus, tis, tisco, tisco, tas, scout, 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 scout. মায়ের খেয়েও লজ্জা হয় না, ঠিক আমার মতো। ঠাস ঠিস ঠিস ঠাস ঠিস ঠাস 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 ঠুস ঠাস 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 ঠাস। ওই বেহায়াটা আবার আসলো। স্কাও স্কাও স্কাও।
আহ, কি বেশি ব্যথা! ছোট মরিচের যে এত বেশি জালে আগে জানতাম না। তোর কাছে শেষ প্রশ্ন, তুই এতটুক শরীর নিয়ে এত ভালো গার্লফ্রেন্ড কেমনে পটালি? আমার গার্লফ্রেন্ড নেই।
আলম বালবালে, তুমি বড়ই ক্ষুধার্ত। আজ থেকে আমরা শত্রু মুক্ত।
আচ্ছা।
হিরো আলম, হিরো আলম।